নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমি আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এবং সকালবেলাতেই ভিডিওটা আসতো, কিন্তু তোমরা প্রত্যেকজন জানো যে আমি আমার অনাথ আশ্রমে ছিলাম বাচ্চাদের সাথে, সেই জন্য কিন্তু তোমাদেরকে ভিডিও আমি রাত্রে আনতে হলো। তো আজকের ভিডিওতে যে সমস্ত কথাগুলো তোমাদেরকে দিতে চলেছি, শুধুমাত্র তোমরা প্রত্যেকজন জানো, কালকে আমি মেসেজ করেছিলাম, মানে তোমাদেরকে আমি ইউটিউবে জানিয়েছিলাম যে একটা ঐতিহাসিক অফার যেটা পশ্চিমবঙ্গের স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু আমি তোমাদেরকে দেব, শুধু গরিব ছাত্রছাত্রীদের এগিয়ে যাওয়ার জন্য। এবং তোমাদেরকে কি অফার এবং সেটা তোমাদেরকে বলবো, গোটা পশ্চিমবঙ্গে ইউনিক, এইটুকু তোমাদেরকে বলতে পারি। অফারটা শোনার জন্য ভিডিওটা একটু দেখতে হবে তোমাদেরকে। ভিডিও একদমই বড় করবো না আমার ছাত্রছাত্রীদের রিকোয়েস্টে। দেখো, তাও আগে এক ঝলকে তোমাদেরকে সেই পরীক্ষার আপডেটটা আরেকবার বলে দিই, কারণ পরীক্ষার আপডেট যদি না জানতে পারো তাহলে পরীক্ষা হয়তো পড়ার মানসিকতা থাকবে না। তোমাদেরকে বলে দিই, কেপি সহ সকল সকল পরীক্ষায়, কেপি কলকাতা পুলিশ সহ সকল পরীক্ষায় তোমাদের কিন্তু নভেম্বরের থার্ড উইক থেকে ডিসেম্বর মাসের শেষ উইক এবং জানুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত হয়ে যাবে। অর্থাৎ তোমাদের কলকাতা পুলিশের পরীক্ষা যেটা তোমার সেপ্টেম্বরের লাস্ট উইকে হওয়ার কথা ছিল, সেপ্টেম্বরের লাস্ট উইকের পরীক্ষাটাও তোমাদের পেছিয়ে কিন্তু তোমাদের নভেম্বরের থার্ড উইক, যেটা আমি আগের দিন তোমাদের লক করে দিয়েছি যে নভেম্বরের থার্ড উইক থেকে ডিসেম্বরের ফার্স্ট উইক, এই জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত তোমাদের কিন্তু সমস্ত এক্সামিনেশন হয়ে যাবে। সেটা তুমি ডাব্লিউবিপিএসআই বলো, কেপিএসআই বলো, তোমার জেল পুলিশ বলো, সমস্ত এক্সামিনেশন কিন্তু হয়ে যাবে। মাথায় রাখো, পড়াশোনার লেভেল কিন্তু বাড়াও, আমি কিন্তু না হলে কিন্তু ফেল করে যাবে। অজস্র কম্পিটিশন হতে চলেছে, ঠিক আছে। ডাব্লিউবিপি নিয়ে তোমরা দেখেছো, আগের আমি ভিডিওতে সব থেকে আগে তোমাদেরকে একটা কথা জানিয়েছিলাম যে ডাব্লিউবিপি নতুন ভ্যাকান্সি দু হাজার পঁচিশ, এক্স্যাক্টলি ঠিকই তোমরা শুনেছো। এক্স্যাক্টলি তোমাদেরকে এর আগেও যখন বারো হাজার ভ্যাকান্সি বেরোয়নি, তার কিন্তু সাত আট মাস আগে থেকে তোমাদের চিরঞ্জিত স্যার বলেছিল, না হয় ভিডিও মিলিয়ে নিও, যে তোমাদের ভ্যাকান্সি কিন্তু তোমাদের ডাব্লিউবিপিতে আসতে চলেছে। আবারও তোমাদেরকে বলে দিচ্ছি দু হাজার পঁচিশের ভ্যাকান্সি সম্বন্ধে, যেটা তোমাদের কিন্তু আজ পর্যন্ত কেউ তোমাদের কিন্তু বলেনি, এইটুকু তোমাদেরকে বলে দিই। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি কি মার্চ মাসের মধ্যে এই তোমাদের এই যেমন রিক্রুটমেন্ট চলছে চলুক, এটার সঙ্গে সম্পর্ক পুনরায় তোমাদের পুনরায় কিন্তু ডাব্লিউবিপিতে নতুন নিয়োগের কিন্তু একটা প্রবল সম্ভাবনা, সম্ভাবনা নয়, অলরেডি লিস্ট কিন্তু তৈরি চলছে। এবং লগভগ তোমাদেরকে সিটটাও আমি কাছাকাছি বলে দিচ্ছি, লগভগ বারো হাজার সাতশো প্লাস একটা ভ্যাকান্সি আসার কিন্তু মারাত্মক চান্স। এবং চিরঞ্জিত স্যার না জেনে না শুনে বলে না, একটা লাইক কিন্তু প্রত্যেকজন করো। কিন্তু তোমাদেরকে বলছি, অগ্রিম জানিয়ে দিলাম, এর মতলব এটা নয় যে এই পড়াশোনাটা ছেড়ে দেবে। যারা এই পর্বে চাকরি পেতে চলেছ তোমাদেরকে আমি এটাই বলবো যে এই পর্বে নিয়ে নাও, কারণ প্রত্যেকটা বছরই ধরো যে রিক্রুটমেন্ট বেরোবে সেটা কিন্তু এক দেড় বছর দু বছর কিন্তু ঝুলছে। তো সেটাই বলছি। তো তোমাদেরকে আমি আশা হারানোর জন্য বা যারা আপকামিং এ দেখছো ভিডিও বা যে সমস্ত ভাইয়েরা ভিডিওটা দেখছে তাদের দিকে একটু সেন্ড করে দিও। আবগারি পুলিশের ভ্যাকান্সি কবে বেরোচ্ছে তোমাদেরকে বলি, দুর্গাপুজো যেতে দাও, আবগারি পুলিশের ভ্যাকান্সির খবর পেয়ে যাবে। অলরেডি অনেক ডেপুটেশনের মাধ্যমেও কিন্তু জানা যায়নি, কিন্তু তোমাদেরকে বলে দিলাম, মিলিয়ে নেবে। ঠিক ঠিক দুর্গাপুজোর পরে তোমাদের এই পরীক্ষাগুলোর খবর হবে, তার সাথে সাথে আবগারি ভ্যাকান্সিরও খবর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, কত কি ভ্যাকান্সি। এবার চলো আমি সেই ঐতিহাসিক আমাদের অফারে চলে আসছি। আশা করি বলে দিয়েছি, যারা থাকার কর্তব্য থাকো, যাদের মনে হচ্ছে যে আজ শুনবো না তারা লেফট নিয়ে নাও, পরিষ্কার কথা, কোনো দরকার নাই ভাই। কারণ আজকে যে অফারগুলো দিতে চলেছে এটা গরিব ছাত্রছাত্রীদের জন্য, ঠিক আছে। ইনস্টিটিউটের পুরো লোকসান যেটা চলবে সেটা আমি আমার নিজের ঘর থেকে পে করব, কিন্তু আমি আমার ছাত্রর দিকে হাত কখনো ছাড়িনি, আমি আমার অনাথ আশ্রমে ছোট ছোট বাচ্চাদেরকে হাত ছাড়ি নাই। তো সেরকমভাবে তোমরা আমার সন্তানের তুল্য, তোমরা আমার ভাইয়ের তুল্য, তো তোমাদের হাত আমি ছাড়বো না। তো সেই জন্য তোমাদের অফারটা একটু মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে। দেখো তোমাদেরকে এই অফার সম্বন্ধে বলি, আমি আবারও বলছি ভিডিওটা একটু ভালো করে দেখো। তোমাদেরকে এই কনস্টেবল কোর্সটা, যেটা তোমাদের প্রত্যেকজন জানো যে যোদ্ধা টু পয়েন্ট জিরোর ব্যাচের কিন্তু সাতশো নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ছিল, পার মান্থ একশো কুড়ি টাকা বেতন ছিল। কিন্তু তোমাদের এই যে যোদ্ধা থ্রি পয়েন্ট জিরো, যেটা আমাদের গরিব ছাত্রছাত্রীদের মুখের দিকে তাকিয়ে chiranjitsir তোমাদেরকে গিফট হিসাবে দিচ্ছে। আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের লিমিটেড সিট, কারণ আমাদের রেজিস্টার ইনস্টিটিউট আমাদের ক্লেম দেওয়া থাকে একশোটা, একশোটা ভাই বোনকে আমরা এটা দিতে পারবো। একটু ডিটেলসটা শোনো, আশা করি তারপরে তোমরা ডিসিশন নেবে তোমরা কার কাছে পড়বে। দেখো একটা কথা বলি, তেরোটা বছর শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশই পড়াচ্ছি, লোকের মতো পাঁচ মিশিলি পড়াই না, ঠিক আছে। আর একটা জিনিস জেনে রেখো, ডায়লগ বাজি দেওয়া আলাদা জিনিস আর সিলেকশন পাওয়ানো জিনিস কিন্তু আলাদা। আজকে লাগাতার তেরো বছর কিন্তু হিট করে আসছি, ঠিক আছে। চাইলে তোমরা যে কোনো জায়গায় অল্প বয়সী কোনো পুলিশ কনস্টেবল, কোনো সাব ইন্সপেক্টরকে তোমরা জিজ্ঞাসা করে দেখতে পারো যে চিরঞ্জিত স্যারের কাছে অনলাইনে বা অফলাইনে যারা পড়ে তারা সিলেকশন পায় কি পায় না, ঠিক আছে, এবং কতজন আজ পর্যন্ত পেয়ে গেছে। তো চলো, ঠিক আছে, সমালোচকরা তো সমালোচনা করো, কিন্তু যারা নেওয়ার তারা নিয়ে নাও। আমি এটুকু বলছি, অনেক উপকৃত হবে। কোর্স ফি সাতশো নিরানব্বই টাকার জায়গায় তুমি পরপর তিন দিন ষোলো, সতেরো, আঠেরো এই তিন দিনের জন্য তুমি চারশো নিরানব্বই টাকায় তুমি কোর্সটা পেয়ে যাচ্ছ। স্যার চারশো নিরানব্বই টাকাতে দেওয়ার তাহলে আর কমছে, হয়তো দুশো টাকা আপনি ছাড়ছেন, ঠিক আছে। এটা কেন আপনি বলছেন যেটা ইউনিকভাবে তোমাদেরকে বলি, এই টাকাটাও তোমরা সম্পূর্ণ ফেরত ফেরত পেয়ে যাবে, সম্পূর্ণ কোর্স ফি ফেরত পেয়ে যাবে। স্যার কিভাবে কোর্স ফি ফেরত পেয়ে যাব বলছি। নক্ষত্র থ্রি পয়েন্ট জিরো তোমরা প্রত্যেকজন জানো যে এটা সাব ইন্সপেক্টর ব্যাচ, যাদের সাব ইন্সপেক্টর যাদের চাকরির ইচ্ছা তারা কিন্তু এই ব্যাচটা নিতে পারো। তোমাদেরকে বলছি এখনো তোমাদের হাতে সময় আছে লগভগ সাড়ে চার মাস মতো। প্রিলি এবং মেন দুটোই তুমি একসাথে পাবে এবং ইনস্ট্যান্ট তুমি ভর্তির সাথে সাথে ষোলো, সতেরো, আঠেরো এই তিনটে দিন পরে কিন্তু আমি কোর্স কিন্তু দিতে পারবো না। যেটা এইটা যেরকম লাগবে না সেটা এগারোশো নিরানব্বই টাকা লাগবে না, তার পরিবর্তে কেবল আটশো নিরানব্বই টাকায় কিন্তু তুমি এই কোর্সটা পেয়ে যাবে ইনস্ট্যান্ট। সেটা তো হাতে টাকা কম দিচ্ছে, মানে তুমি ভর্তি হওয়ার সময় কম দিচ্ছ, কিন্তু এক্স্যাক্টলি তুমি তোমাকে বলছি যে কিভাবে তুমি কোর্সটা চারশো টাকায় পেয়ে যাবে, ঠিক কিভাবে তুমি চারশো টাকায় পেয়ে যাবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমরা একবার দেখে নাও যে ক্লাসের আমাদের টোটাল ফেসিলিটিটা কিরকম। তোমাদেরকে আমি আবারও বলছি, চাইলে দু পাঁচ টাকার অ্যাপ বানানো কোনো ব্যাপার না, একটা দশ হাজার বিশ হাজার টাকার। আজকে তোমাদেরকে আমি কেন অ্যাপে করাই না তার মূল কারণ কি তোমাদেরকে বলি। গুগল মিট এমনই একটা জায়গা যেখানে তুমি কথা বলতে পারবে আমার সাথে, যেন আমি তোমাকে এখন ভিডিওতে কথা বলছি, গুগল মিটে তুমি কিন্তু আমাকে কথা বলতে পারবে। সেই কথা বলার সুযোগটা তুমি কিন্তু আদার্স কোনো অ্যাপে পাবে না। ওই জন্য তোমাদেরকে বলছি যে যদি কারোর মনে হয় যে chiranjitsir বেস্ট, তাহলে তোমাকে কথা দিতে পারি, তোমাকে দায়িত্ব নিচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। হ্যাঁ, আমি একটা নিজে আশ্রম চালাই, আমার একটা ছোট বাচ্চা আছে, আমি তোমাদেরকে মিথ্যা কথা বা তোমাদেরকে এখানে লুটতে আসিনি, ঠিক আছে? তোমাদেরকে দেখো পরিশ্রমে পারিশ্রমিক দিয়ে আজকে এই যে কোর্সটা না, এটা আমার ঘাটতি যাবে। কেন তোমাদেরকে বলছি দেখো সুবিধাটা একটু দেখে নাও। সপ্তাহে স্যার, সপ্তাহ তো সাত দিনে হয়, আপনি আট দিন বলছেন, সপ্তাহে সাত দিন তো ক্লাস থাকছেই, লাইভ ক্লাস, তার সাথে আরো একদিন এক্সট্রা থাকছে, অর্থাৎ টোটাল আট দিন লাইভ ক্লাস থাকছে। প্রতিটা বিষয়ের এমন টিচার রাখা হয়েছে যারা তোমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, মিনিমাম পাঁচটা বছরের ডাব্লিউবিপিতে পড়ানোর এক্সপিরিয়েন্স রয়েছে, সেই টিচাররা তোমাদের ক্লাস করাবে। প্রতিটা লাইভ ক্লাসের, আমি তো কাজ করি স্যার, লাইভ ক্লাসের পরে রেকর্ডিং পাবো, প্রত্যেকটা ক্লাসে তুমি রেকর্ডিং পাবে, প্রত্যেকটা ক্লাসে রেকর্ডিং পাবে, সেটা তো পেলেই। এবার তোমাদেরকে বলি, পরীক্ষার আগের দিন পর্যন্ত, মানে তোমাদের যে নভেম্বর মাস থার্ড উইক পরীক্ষা বলছি, তো সেই পরীক্ষার আগে পর্যন্ত তোমরা ষাটখানা মক টেস্ট পাবে। সেটা কলকাতা পুলিশ, ডাব্লিউবিপি সব মিলে সিক্সটি প্লাস ষাটখানা প্লাস মক টেস্ট পাবে একশো নাম্বার এবং পঁচাশি নম্বরের মক টেস্ট, এবং তোমরা সেই মক টেস্টগুলো বাড়িতে দিতে পারবে, তার পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট আউট করতে পারবে। যদিও কপিরাইট দেওয়া থাকবে, তুমি একবারের বেশি দুবার শেয়ার করতে পারবে না, বুঝতে পেরেছো? এরকম নয় যে অ্যাপে কি হয়, তোমার অ্যাপে তোমাকে দেখতে হয়, ফোন থেকে করতে হয়, কিন্তু ফোন থেকে পড়া হয় না বাবা। তো সেই জন্য আমরা ব্যবস্থা করে দিচ্ছি যাতে পিডিএফ তুমি বাড়িতে প্রিন্ট আউট করতে পারবে এবং প্রত্যেকটার সলিউশনও কিন্তু তোমাদের পেপার করানো হবে, ঠিক আছে? ক্লাসের পরে ধরো তোমাদের তোমাদের জিকে ম্যাডাম হয়তো জিকে টপিক অনুযায়ী লেখালো, তো ম্যাডাম যেটা লেখাচ্ছে তার বাইরেও ধরো এক্সট্রা নোটস পিডিএফ আকারে কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? টপিক অনুযায়ী ধরো খেলার সাথে যুক্ত শব্দ এরকম পিডিএফ আকারে তোমাদেরকে নোটস সাজেস্টটা ভিত্তিক দেওয়া হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা এই কোর্সটা পেয়ে যাবে। এবার চলো তোমাদের যে স্যার এটা ফ্রি কিভাবে বলছেন, ঠিক আছে? তো ফ্রি কিভাবে বলছি সেইটা একটু দেখে নাও, তার আগে এই জিনিসটা একটু দেখে নাও। WBP এসআই এর ক্ষেত্রে আটশো নিরানব্বই টাকায় তুমি যেরকম পেয়ে যাচ্ছ, সপ্তাহে আট দিন লাইভ ক্লাস, একই সিস্টেম, চ্যাপ্টার ওয়াই অনুযায়ী ক্লাস, এখানে তুমি একশোটার প্লাস পিডিএফ পাবে, ঠিক আছে? তুমি যেটা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে তোমার সলিউশন দেওয়া থাকবে, গুরুত্বপূর্ণ। নক্ষত্র থ্রি পয়েন্ট জিরোর সাথে কিন্তু যোদ্ধা ব্যাচ ফ্রি, মানে এই যে কোর্সটা টোটাল নিচ্ছ, আর কি চাই তোমাদের? এক তো তোমাদের টোটাল চারশো টাকার মধ্যে আমি দিচ্ছি, কিভাবে তোমাদের বলছি আমি আবারও বলছি, তার সাথে কিন্তু এইটাও ফ্রি থাকছে। মেনের জন্য কি কি একই সাথে প্রিলির সাথে কত ক্লাস পাচ্ছ তোকে, এদিকে আটটা, এদিকে তোমার ইংরাজি ডেসক্রিপটিভ ক্লাস পাচ্ছ, ম্যাথের ডেসক্রিপটিভ ক্লাস পাচ্ছ, প্রত্যেকটা লাইভ ক্লাস, প্রত্যেকটা জি মিট গুগল মিটের মাধ্যমে ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস পাচ্ছ, চ্যাপ্টার অনুযায়ী ডেসক্রিপটিভ নোটস পাচ্ছ, ঠিক আছে? এবং ডেসক্রিপটিভ জিআই ক্লাস পাচ্ছ, যেটা তুমি ইউনিক ইন ওয়েস্ট বেঙ্গল, তুমি কোনো ইনস্টিটিউটে পাবে না, অসম্ভব অসম্ভব, বুঝতে পেরেছো? এটুকু তোমাদেরকে বলতে পারি। এবং প্রত্যেকটা ক্লাসে রেকর্ডিং পাবে। এই হচ্ছে আমাদের টোটাল তোমাদের ফেসিলিটি। এবার চলো যে স্যার কিভাবে আপনি বলছেন যে এই পাঁচশো টাকাটা ফেরত দেবেন, তোমাদেরকে এইটা গোটা পশ্চিমবঙ্গে কেউ তোমাদেরকে দেয়নি এবং তোমাদের chiranjitsir তোমাদেরকে গিফট করছে। একশোটা সিট আছে, আমি আবারও বলছি, যতক্ষণ দেখছো ততক্ষণ তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে ভর্তি হয়ে যাও। এবং যারা এসআই রয়েছে তোমাদেরকেও বলছি, তোমাদেরও কিন্তু একশোটা, ঠিক আছে? তো চলো আমি সেই জিনিসটা তোমাদেরকে এবার একটু বোঝাই। এবার তোমাদেরকে বলি সেই অফারটা যেটা আমাদের ইনস্টিটিউট তোমাদেরকে ফ্রি অফ কস্ট দিচ্ছি। দেখো তোমরা প্রত্যেকজনই জানো আমাদের প্র্যাকটিস সেট একটা রয়েছে যেটা একশো নিরানব্বই টাকা দাম, ঠিক আছে? যেটা অল ওয়েস্ট বেঙ্গল সব থেকে ভালো প্র্যাকটিস সেট, ঠিক আছে? যেটা তোমরা প্রত্যেকেই জানো আমাদের ইনস্টিটিউট থেকে একটা ম্যাথের বই রয়েছে, যেটাও কিন্তু পিডিএফ আকারে তুমি একশো নিরানব্বই টাকা দিয়ে মানুষ কেনে, ঠিক আছে? এবং সেটা পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্টই প্রায় নিয়েছে এবং এখান থেকে অঙ্ক কিন্তু লাগাতার কমন আসে, ঠিক আছে? ব্যাচের ছাত্রদের জন্য কিন্তু এটা কিনতে হয় এবং ব্যাচের বাইরের জন্য তো একশো নিরানব্বই টাকা দাম। আমাদের যে জিআই বই সেটা একশো উনপঞ্চাশ টাকা দাম। তো তোমাদেরকে বলি এই তিনটে বই যখনই তুমি চারশো নিরানব্বই টাকা পেমেন্ট করবে অথবা তুমি আটশো নিরানব্বই টাকা পেমেন্ট করবে, যেরকম তুমি যোদ্ধা ব্যাচ ফ্রি পেয়ে যাবে, যেরকম তুমি এসআই এর ব্যাচ পেয়ে গেলে, তার সাথে এই তিনটে বই তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। এই তিনটে বইয়ের টোটাল মূল্য কত? চারশো টাকা, এদিকে পাঁচশো উনপঞ্চাশ টাকা, পাঁচশো উনপঞ্চাশ টাকা। এই বই করা তুমি সম্পূর্ণ বিনামূল্যে পাবে এবং এটা কিন্তু তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে। এবং চিরঞ্জিত স্যারের বই যে কতটা স্ট্যান্ডার্ডিটি হয় কিন্তু যারা নিয়েছে তারা খুব ভালো করে জানে, কারণ আমাদের বই লাগাতার কিন্তু আজকে এক বছর দু বছর নয়, দু হাজার বাইশ থেকে লাগাতার কিন্তু হিট হয়ে আসছে বই, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। এবং তোমাদেরকে বারবার করে অনুরোধ করব, একশো জনের বেশি আমি কাউকে দিতে পারবো না, কারণ আমাদের কিন্তু কপিরাইট নাম্বার দেওয়া থাকে। একশো জন স্টুডেন্টের জন্য ক্লেম করেছি আমি, এখানে একশো জন স্টুডেন্ট অর্থাৎ দুশো জন স্টুডেন্টদের জন্য আমি আমার নিজের ঘর থেকে দেবো, সেটা আমি কোনো রকমভাবে তোমাদের কাছে পয়সা না নিয়ে কিন্তু এই কোর্স ফির সাথে কিন্তু তোমাদেরকে আমি এই বইটা পুরো টোটাল পাঁচশো উনপঞ্চাশ টাকার বই কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। এবং তোমাদেরকে এইটুকু বলতে পারি যে যেরকম তোমাদের ক্লাস দেখলে, এটা যেরকম প্রিলি প্লাস মেনের ক্লাস দেখলে, আরেকটা কথা তোমাদেরকে বারবার করে বলি, অনেকজন আমাকে আজকে কমেন্ট সেকশনে অনেক কিছু বলছিল। দেখো একটা কথা তোমাদেরকে বলি, আমি এত কিছু বলতে চাই না, কিন্তু একটা কথা না বললেই নয়, যে ইনস্টিটিউট থেকে তুমি চাকরি বেশি পাবে আর যে ইনস্টিটিউট তোমাকে পরিশ্রম করে পড়াবে, এইটুকু জেনে রাখো, সেই ইনস্টিটিউট আজ পর্যন্ত নামি দামি ইনস্টিটিউট কখনো দেখেছো তাদের বেতন কমিয়েছে? নামি দামি ইনস্টিটিউটে পড়তে গেলে, নামি দামি তুমি ইউপিএসসি লেভেলে পড়তে যাও বা তুমি ডাব্লিউবিসিএস লেভেলে পড়তে যাও, কেউ কোনো দেখেছো যে তার কোর্স ফি কমিয়ে দিতে পেরেছে? পারে না, ঠিক আছে। কারণ এটুকু জেনে রাখো, আজকে সেরকম চিরঞ্জিত স্যারও লাগাতার এই চারশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, ছশো নিরানব্বই এর মধ্যেই আজকে বিগত চার বছর ধরে আমি পড়াচ্ছি। একশো কুড়ি টাকা বেতন, আর এটার এখন দশ টাকা বেড়েছে একশো তিরিশ টাকা। তো তোমাদেরকে আমি একটা কথাই বলি, কোনো নামি দামি ইনস্টিটিউট, দেখো আজকে চিরঞ্জিত স্যারের তেরো বছরের অভিজ্ঞতা, হ্যাঁ এটা হালুয়া নয়, ঠিক আছে, যারা মুখে দেখো চামড়ার কথা দুটো কথা বলে দিতেই পারে কেউ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যে চিরঞ্জিত স্যারের কাছে পড়ে এবং যে চিরঞ্জিত স্যারের গুণাগুণ জানে এবং যারা সাকসেস সম্বন্ধে জানে তারা খুব ভালো করে জানে যে চিরঞ্জিত স্যার কেমন পড়ায়। আজও তোমাদেরকে বলছি যে পশ্চিমবঙ্গে যে সমস্ত স্টুডেন্টরা আমার কাছে পড়ছে অফলাইন এবং অনলাইন, সবাইকে খাঞ্জার বানাচ্ছি। শুধু অফার এখানেই শেষ নয়, তাহলে কি বললাম, এটা সম্পূর্ণ তুমি ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছ। অ্যাকচুয়ালি তুমি পাঁচশো টাকা দিয়ে তুমি পাঁচশো উনপঞ্চাশ টাকার বই তুমি ব্যাক পেয়ে যাচ্ছ, ঠিক আছে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। তারপরও তুমি কোর্স থেকে যাবে এবং কোর্স নড়াচড়া হবে না, প্রথম দিক থেকে ক্লাস হবে একদম জিরো টু হিরো। এটাও তাই জিরো টু হিরো। কই দেখি তোমাকে চারশো টাকাতে কে তোমাকে কোর্স দেয়, কে তোমাকে এইভাবে বই দেয়। তবে হ্যাঁ, একশো জনের বেশি কাউকে নিতে পারবো না, এবার তোমাদের চয়েস, সেটা তোমরা কি করবে। আর যারা অফলাইনে পড়ছো, অফলাইন অফলাইন মানে পাঁশকুড়া, রানাঘাট, বর্ধমান, বাঁকুড়া, এই চারটে ব্রাঞ্চের জন্য হিউজ ফেসিলিটি রয়েছে, হিউজ হিউজ হিউজ, ঠিক আছে? তোমাদেরকে ওখানেও সামান্য কিছু বেতন, মানে তোমার অফারটা এতটাই দেওয়া হয়েছে যে তোমার রেজিস্ট্রেশন ফিসটা অনেকটাই কম হবে। তো যারা ভর্তি হতে চাইছো এই, তাহলে আমাদের রেজিস্ট্রেশন ফি এমনিই কম, ঠিক আছে? তো সেখানে অফলাইনেও তোমরা যোগাযোগ করতে পারো। তো যেটাই করতে চাও অনলাইন অথবা অফলাইন, এই এইগুলোতে যোগাযোগ করো, ঠিক আছে? আর কথা বাড়ালাম না, একশোটা সিট খানিকক্ষণ হয়তো পূরণ হয়ে যাবে। তো যাই হোক, যারা হতে চাস একটু মেসেজ করে দে, আমি জয়েন করিয়ে নিচ্ছি। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। কিন্তু তোমাদেরকে আমি আবারও বলছি, এটা আটশো নিরানব্বই টাকা দিতে হবে প্রথমে তোমাকে, এটা চারশো নিরানব্বই টাকা, তারপরে তুমি বইগুলো পেয়ে যাবে, ঠিক আছে? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।